জয় নিতাই, জয় গৌরী, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী সম্পর্কে আলোচনা। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী রমা একাদশী। এই একাদশী ব্রত আগামী 17ই অক্টোবর শুক্রবার এই ব্রত পালন করতে হবে। দামোদর মাসে যে দুটি একাদশী, রমা একাদশী এবং পরবর্তী হল উত্থান একাদশী। এই একাদশী সকলেই খুব নিষ্ঠা সহকারে পালন করুন। সেই সাথে সাথে দামোদর মাসে তথা কার্তিক মাসে নিয়ম সেবা মাস, যার পক্ষে যতটা সম্ভব সে ততটা অবশ্যই পালন করবেন। অন্যান্য মাসের মতো এই কার্তিক মাসকে যেতে দেবেন না। এই নিয়মের মাধ্যমে অবশ্যই পালন করা কর্তব্য। একাদশী ব্রত, অন্যান্য একাদশী যে ব্রত করেছেন সব আপনারা ভালোভাবেই জানেন কিভাবে ব্রত পালন করতে হবে এবং একাদশী ব্রত কেন করতে হবে। দেবী রহস্য স্কন্দপুরাণে বলা আছে যে পাঁচ ধরনের যে পাপ আছে, পাপ, অতি পাপ, মহাপাপ, প্রকীর্ণ পাপ। এই পাপ একাদশী ব্রত করলে এই সকল পাপ কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়। আর একাদশী ব্রতে পঞ্চরবিশস্যের মধ্যে পাপ থাকে, সেই জন্যে বিশেষ করে পঞ্চরবিশস্য অবশ্যই বর্জন করতে হয়। বায়ুপুরাণ ও স্কন্দপুরাণে বলা আছে, অভক্ষ ভক্ষণ, অগম্য গমন, অযাজ্য যাজন, অভোজ্য আহার, অস্পৃশ্য স্পর্শ, পরবাত, স্বপ্রশংসা, পরদাগমন, কর্তব্য কর্মের অনুষ্ঠান, এই সকল কর্ম দ্বারা যে পাপ সঞ্চিত হয়, সমস্ত পাপ একাদশী ব্রত করলে সমস্ত পাপ কিন্তু চলে যায়। তাই বলে এই নয় যে আমি এই পাপগুলো করব আর একাদশী ব্রত করব, এই ভাবনা, এই ধরনের চিন্তাভাবনা যেন কখনোই কারো মনে না আসে, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। একাদশী ব্রত বা যে কোনো ব্রতই দেখবেন যে আমাদের তিনটে গুণ আছে প্রত্যেক মানুষের, কোনো গুণ নয়, তিনটে গুণ ছাড়া কোনো মানুষ কিন্তু নেই। সত্য, রজ এবং তম, এই তিনটে যে গুণ ব্রতে, বিশেষ করে একাদশী ব্রত বা অন্যান্য ব্রততে এই সত্যগুণে বৃদ্ধি পায়। এবং সত্যগুণে বৃদ্ধিকালে কি হয়, ভগবানের প্রতি ভজনা করার যে নিষ্ঠা, একাগ্রতা হয়, মন বহির্মুখ থেকে অন্তর্মুখী হয়। তাই ব্রত অবশ্যই কর্তব্য এবং ব্রতের সাথে সাথে ভজনের অবশ্যই প্রয়োজন। অধিক অধিক পরিমাণে ভজনা করতে হবে এই ব্রত দিনগুলোতে বিশেষ করে, কারণ ব্রতে সত্যগুণের যে বৃদ্ধি, তাতে অধিক পরিমাণে ফল পোষণ হবে এবং ভজনে একাগ্রতা বাড়বে। তাই সকলেই এই ব্রত নিষ্ঠা সহকারে অবশ্যই অবশ্যই পালন করুন। এই রমা একাদশী ব্রতে যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য পাঠ মনোযোগ সহকারে শ্রবণ করবেন। একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশী নাম কি এবং তার মহিমা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ বিনষ্টকারী একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন সেই মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্ত শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় তার শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগল, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীতে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো।
উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এর থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রী এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি গৃহে ফিরে যাব না, এখান থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে এই রাত্রি সত্যি আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণা সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলেন। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচকুন্দ পুরের সোম শর্মার নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে দেখে তিনি আশ্চর্য হলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে পূজিত হচ্ছেন। রাজা মুচকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচকুন্দ, স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলে কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলে কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধা রহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগের সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচোখে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। যা স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনে পূর্ণ প্রভাবে নগর স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর প্রাপ্ত হল। দিব্য গতি লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন, হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন তার স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ নাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশী মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। পারণ পরের দিন অর্থাৎ 18ই অক্টোবর শনিবার সকাল 5টা 38 থেকে 9টা 27-এর মধ্যে। সকলেই এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন এবং নির্দিষ্ট সময়ে পালন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি। একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী।